আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আগামীকাল 20শে জুন রোজ শুক্রবার 2025 নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। মৌসুমি বায়ু সক্রিয় হওয়ায় গত 16ই জুন থেকে সারা দেশে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি চলমান থাকতে পারে আগামী 25 তারিখ পর্যন্ত, এমনটাই বলছেন আবহাওয়া অফিস। এদিকে পশ্চিমবঙ্গে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপের প্রভাবে উপকূলীয় এলাকায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া ও বৃষ্টি বয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে দেশের সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে 3 নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। দেশের সকল এলাকায় হালকা মাঝারি ও ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। আগামী কয়েকদিন আবহাওয়ার পূর্বাভাস বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে, কখন বৃষ্টি হতে পারে, বৃষ্টি কবে নাগাদ কমতে পারে, সকল বিষয়ে বিস্তারিত জানিয়ে দিব। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। মৌসুমি বায়ু ও লঘুচাপের প্রভাবে আজ বৃহস্পতিবার ও আগামীকাল শুক্রবার দেশব্যাপী চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এই পর্যায়ে আপনারা সরাসরি বায়ু অ্যানিমেশন থেকে দেখতে পাচ্ছেন আজ লঘুচাপের কেন্দ্রবিন্দুটি তৃতীয় দিনের মতন ভারতের পশ্চিমবঙ্গে দক্ষিণ 24 পরগনা জেলার উপরে অবস্থান করছে। এরই প্রভাবে আজ উপকূলীয় অঞ্চলে দেখা যাচ্ছে প্রায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। সেই সাথে উপকূলীয় অঞ্চলে বৃষ্টি গতদিনের তুলনায় আজ বৃদ্ধি পেয়েছে। সেই সাথে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে বৃষ্টি। এই মুহূর্তে আমরা সরাসরি চলে এসেছি উপগ্রহ চিত্রের রাডারে। এই মুহূর্তে দেখা যাচ্ছে বৃষ্টি চলমান রয়েছে চট্টগ্রাম বিভাগের চাকরিয়া থেকে শুরু করে চট্টগ্রাম, ফটিকছড়ি, এছাড়াও বরিশাল বিভাগের কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, এছাড়াও খুলনা বিভাগের প্রায় সকল অঞ্চলেই এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে এবং থেমে থেমে গুড়ি বৃষ্টি, সেই সাথে হালকা মাঝারি বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে ঢাকা বিভাগের দেখা যাচ্ছে মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, নগরপুর, দোহার, পাংশা, শিবালয়, নগরপুর, বেড়া, টাঙ্গাইল, এছাড়াও রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, সিলেট বিভাগ পর্যন্ত বৃষ্টি ছড়িয়ে পড়েছে। সিলেট বিভাগের মৌলভীবাজার, বালাগঞ্জ, সিলেট, ছাতকবাজার, বিশ্বস্তপুর, ফেনারবাগ, বানিয়াচঙ্গ, হবিগঞ্জ, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চরখায়, জৈন্তাপুর সহ মেঘালয় রাজ্য, এদিকে কোচবিহার, শিলিগুড়ি এ সকল অঞ্চলেও বৃষ্টি ছড়িয়ে পড়েছে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে প্রত্যেকটি অঞ্চলে দেখা যাচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি এবং সেই সাথে হালকা মাঝারি বৃষ্টি চলমান রয়েছে।
এ বৃষ্টি আজ বৃহস্পতিবার এবং আগামী ২৫শে জুন পর্যন্ত চলমান থাকতে পারে, এমনটাই পূর্বাভাস জারি করেছে বাংলাদেশ ও ভারতের আবহাওয়া অফিস থেকে। তবে আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো থেকে দেখা যাচ্ছে এই বৃষ্টি চলমান থাকতে পারে এই মাসের ২৭ থেকে ২৮ তারিখ পর্যন্ত।
এক কথায় বলতে গেলে এই মাসের শেষ পর্যন্ত বৃষ্টি চলমান থাকতে পারে। চলুন এবার আমরা প্রত্যেকটি বিভাগ ভিত্তিক জানিয়ে দিই।
এরপর ভেড়ামারা, লালপুর।
বরিশাল বিভাগে আজও সারাদিন চলমান বৃষ্টি অব্যাহত থাকার আশঙ্কা রয়েছে। মাঝারি মানের বৃষ্টি হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে, বিশেষ করে পটুয়াখালী, ভোলা, এছাড়াও কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বরিশাল, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন সকল অঞ্চলের উপর দিয়েই বৃষ্টি চলমান থাকতে পারে। পরবর্তীতে চট্টগ্রাম বিভাগে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের উত্তর দিকের জেলাগুলোর উপর দিয়ে সারাদিন চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে, বিশেষ করে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা এ সকল অঞ্চলের উপর দিয়ে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। সেই সাথে ত্রিপুরা রাজ্যের আলিপুরদুয়ার, আমবাসা, আগরতলা এ সকল অঞ্চলের উপর দিয়েও বৃষ্টি চলমান থাকতে পারে। এর পরবর্তীতে সিলেট বিভাগে দেখা যাচ্ছে দুপুর ১২টার পর থেকে রাত ১২টার মধ্যে এই সিলেট বিভাগের একাধিক জেলার উপরে মাঝারি মানের বৃষ্টির প্রবল আশঙ্কা রয়েছে। শুধু মাঝারি মানের বৃষ্টি নয়, বেশ কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে জৈন্তাপুর, ছাতকবাজার, সিলেট, এছাড়াও জগন্নাথপুর, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ এ সকল অঞ্চলের উপর দিয়ে। এরপর দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের উপরে দুপুর ১২টার পর থেকে আগামীকাল শুক্রবার ১২টা পর্যন্ত শেরপুর, নেত্রকোনা, জামালপুর এ সকল অঞ্চলের উপর দিয়ে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এছাড়াও রংপুর বিভাগের উপরেও দেখা যাচ্ছে নতুন করে মেঘ তৈরি হচ্ছে। এই মেঘের ফলে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, বিরামপুর এ সকল অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অব্যাহত থাকতে পারে। রাজশাহী বিভাগেও দেখা যাচ্ছে বৃষ্টি চলমান থাকতে পারে। এই মুহূর্তে বৃষ্টি চলছে পাংশা, বেড়া, পাবনা, ভাঙ্গুয়া এ সকল অঞ্চলে। পরবর্তীতে দেখা যাচ্ছে আক্কেলপুর, পত্নীতলা, আদমদীঘি, বগুড়া, শিবগঞ্জ, সিংড়া, নন্দীগ্রাম, মহানপুর, রাজশাহী, নবাবগঞ্জ, গোমস্তপুর সকল অঞ্চলের উপর দিয়ে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। ঢাকা বিভাগের মধ্য অঞ্চল থেকে শুরু করে মাদারীপুর, মকসুদপুর, শিবচর, ফরিদপুর, শিবালয়, নগরপুর, কাপাসিয়া, কটিয়াদি, নাসিরনগর সকল অঞ্চলের উপর দিয়েই বৃষ্টি অব্যাহত থাকতে পারে আগামী ২৫ তারিখ পর্যন্ত। তো এছাড়াও উপকূলীয় অঞ্চলে বৃষ্টি চলমান থাকতে পারে। এছাড়া লঘুচাপের কারণে উপকূলীয় অঞ্চলের সমুদ্র বন্দরগুলোকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গেরও প্রায় সকল অঞ্চলের উপর দিয়ে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। চলুন এই পর্যায়ে আমরা সরাসরি বৃষ্টিবাহী মুড থেকে দেখে নিব শুক্রবার থেকে শুরু করে আগামী ২৫ তারিখ পর্যন্ত আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে। শুক্রবার সকাল থেকে দেখা যাচ্ছে মেঘমালা মুঠ থেকে দেশের প্রথমত চট্টগ্রাম অঞ্চলের দিকে বৃষ্টি চলমান থাকতে পারে। বিশেষ করে টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চাকরিয়া, কক্সবাজার, সাতকানিয়া, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি সহ রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এ সকল অঞ্চলের উপরেও বৃষ্টি চলতে পারে এবং মেঘ থাকতে পারে। খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু, মানিকছড়ি এ সকল অঞ্চলের উপরে দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণের মেঘ থাকতে পারে এবং বৃষ্টিবাহী মেঘও এ সকল অঞ্চলে প্রবেশ করলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাতিয়া, চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা এই সকল অঞ্চলেও বৃষ্টি অব্যাহত থাকতে পারে। ফরিদগঞ্জ থেকে শুরু করে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের মাদারীপুর, এদিকে শিবালয়, মুন্সিগঞ্জ, দোহার, ঢাকা, ধামরাই, কাপাসিয়া, ভালুকা, কালিহাতী, সিরাজগঞ্জ, ত্রিশাল, জলছত্র, ময়মনসিংহ, সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, বাহাদুরাবাদ সকল অঞ্চলের উপরেই বৃষ্টি অব্যাহত থাকতে পারে। নেত্রকোনার দিক থেকে শুরু করে বিশ্বস্তপুর, ফেনারবাগ, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, সিলেট, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, জগন্নাথপুর, মৌলভীবাজার সকল অঞ্চলের উপরেই শুক্রবার বৃষ্টি অব্যাহত থাকতে পারে। পরবর্তীতে দেখা যাচ্ছে দুপুরের পর থেকে বরিশাল বিভাগের একাধিক অঞ্চলের উপরে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, এদিকে বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন সকল অঞ্চলের উপরেই, খুলনা বিভাগের মংলা, শ্যামনগর, শান্তিপুর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল, যশোর, কোটচাঁদপুর, ঝিনাইদহ, মাগুরা, দামুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, পাংশা, বালিয়াকান্দি, শিবালয়, নগরপুর, বেড়া, ভাঙ্গুয়া, লালপুর এ সকল অঞ্চলের উপরে বৃষ্টি চলতে পারে। এছাড়াও রাজশাহী বিভাগের পুঠিয়া, সিংড়া, তারাস, নন্দীগ্রাম, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর, পত্নীতলা এ সকল অঞ্চলে মেঘ থাকতে পারে। পরবর্তীতে আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া এই সকল অঞ্চলে বৃষ্টি চলমান থাকতে পারে। বাহাদুরাবাদ, চররাজিবপুর, পীরগঞ্জ, বিরামপুর, চিলমারি, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, কাহারোল এ সকল অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়াও পঞ্চগড় থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এ সকল অঞ্চলে মেঘ থাকতে পারে। দার্জিলিং, শিলিগুড়ি এ সকল অঞ্চলেও ছিটেফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের হালদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া সকল অঞ্চলের উপরেই বৃষ্টি চলতে পারে এবং কয়েকবার হালকা মাঝারি বৃষ্টি অতিক্রম করতে পারে দিনের মধ্যে।
প্রিয় দর্শক, এরপর শনিবার আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চলের দিক থেকে মেঘ হতে পারে, চট্টগ্রাম বিভাগে বৃষ্টি থাকতে পারে, রাজশাহী বিভাগে বৃষ্টি থাকতে পারে, ময়মনসিংহ, রংপুর বিভাগ সহ খুলনা বিভাগ ও ঢাকা বিভাগে বৃষ্টি থাকতে পারে, সিলেট বিভাগেও বৃষ্টি হতে পারে। ২১ তারিখ রাত্রেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ২২ তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টি চলমান থাকতে পারে। ২২ তারিখে বিশেষ করে দুপুরের পর থেকে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল, উত্তর অঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশপাশের অঞ্চলগুলো, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ ময়মনসিংহ, রংপুর বিভাগেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে ২৩ তারিখে আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চল সহ সকল অঞ্চলের উপরেই মেঘ থাকতে পারে এবং বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি হতে পারে ২৩ তারিখে। ২৪ তারিখেও এই বৃষ্টি অব্যাহত থাকবে। ২৫ তারিখেও বৃষ্টি অব্যাহত থাকতে পারে। ওই দিনও দেখা যাচ্ছে লঘুচাপের কেন্দ্রবিন্দুটি ভারতের পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করবে, এরই প্রভাবে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। ২৬ তারিখেও বৃষ্টি অব্যাহত থাকতে পারে, ২৭ তারিখেও বৃষ্টি থাকতে পারে, ২৮ তারিখেও বৃষ্টি চলতে পারে। এই মাসের একদম শেষ পর্যন্ত দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে সারা দেশেই। পরবর্তী মাসের শুরুতেও দেখা যাচ্ছে দেশের মধ্যে বৃষ্টি থাকবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রত্যেক দিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।